নমস্কার বন্ধুরা, SIR শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা হয়তো ERO, এইআরও ও বিএলওদের সম্পর্কে অনেক কিছুই জেনে গেছেন এবং বারবার শুনেছেন এদের ব্যাপারে, তাই আলাদা করে তাদের পরিচয় দেওয়ার প্রয়োজন নেই বলেই মনে করি। সম্প্রতি নির্বাচন কমিশন ERO অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের একটা খুব গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে এবং এই ইআরওদের কিন্তু আরও অনেক দায়িত্ব বাড়িয়ে দিয়েছে নির্বাচন কমিশন, যেখানে ইআরওরা কিন্তু এমন ঝামেলায় পড়তে পারে বা এমন সমস্যায় পড়তে পারে যে তাদের কিন্তু জেল জরিমানা দুটোই হতে পারে। সুপ্রিম কোর্ট কিন্তু কয়েকদিন আগেই আধার কার্ডকে দ্বাদশ নথি হিসাবে মান্যতা দিয়েছে, কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসাবে সুপারিশ করেনি, শুধু সাধারণ পরিচয়পত্র হিসাবে গ্রহণ করতে বলেছে সুপ্রিম কোর্ট। কিন্তু সুপ্রিম কোর্ট আধার কার্ডকে সরাসরি গ্রহণ করতে বলেনি। সুপ্রিম কোর্ট বলেছে গ্রহণ করার আগে ওই আধার কার্ডকে উপযুক্ত নথিপত্র দিয়ে যাচাই করে নিয়ে তারপরে গ্রহণ করতে হবে। এক্ষেত্রে যদি বিএলওরা বা এইআরওরা মনে করে যে বা ইআরওরা যদি মনে করে যে আধার কার্ডটি বৈধ নয়, তাহলে কিন্তু ওই আধার কার্ডটি তারা বাতিল করে দেওয়ারও ক্ষমতা রাখে। সেক্ষেত্রে কিন্তু যদি আধার কার্ড বাতিল হয়ে যায় তাহলে কিন্তু ওই সংশ্লিষ্ট প্রার্থীকে বা সংশ্লিষ্ট ভোটারকে কিন্তু অবশ্যই ওই এগারোটা ডকুমেন্টসের যে কোনো একটা ডকুমেন্টস অবশ্যই সাবমিট করতে হবে, তাছাড়া কিন্তু SIR এর ভোটার তালিকায় নাম উঠবে না। এদিকে কিছু বিশেষ সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে গত দশ সেপ্টেম্বর বৈঠকে কমিশন পশ্চিমবঙ্গ সহ সব মুখ্য নির্বাচনী আধিকারিককে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে দেশব্যাপী আসন্ন SIR এ ভোটার তালিকায় যদি অযোগ্য বা বিদেশি কোনো নাগরিকের অস্তিত্ব থেকে যায় তার দায় বর্তাবে ইআরওদের উপরেই। অর্থাৎ ইআরওদের উপরেই কিন্তু এই নাগরিকত্বের সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছে এবং কোনো বিদেশি নাগরিক বা কোনো অযোগ্য নাগরিক যদি এই ভোটার তালিকায় থেকে যায় তাহলে কিন্তু তার পুরো দায় থাকবে এই ইআরওদের উপর এবং সেই অপরাধে তাদেরকে কিন্তু
জেল ও জরিমানা দুটোই হতে পারে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ইআরওদের উপরে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পড়ে গেছে, যেটা তাদেরকে খুব ভালোভাবে এবং খুব নিখুঁতভাবে সামলাতে হবে। এই অবস্থায় এগারো সেপ্টেম্বর থেকেই কিন্তু ভোটার তালিকা ম্যাপিংয়ের কাজ শুরু হয়ে গেছে। মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার নির্দেশ দিয়েছেন যে যোগ্য কোনো ভারতীয় নতুন ভোটার যেন তালিকার বাইরে না থাকেন বা অযোগ্য বিদেশির কোনো অস্তিত্ব ভোটার তালিকায় যেন না থাকে। এই পর্বে তাই ইআরওদের ভূমিকা কিন্তু খুবই মুখ্য হয়ে উঠেছে। এই ইআরওরা কিন্তু আবার বিএলওরা যে তথ্য দেবে তার উপর ভিত্তি করেই এই ঝাড়াই বাছাইগুলো চালাবে এবং বাকি যে কাজগুলো এই বিএলওদের উপর ডিপেন্ড করেই কিন্তু ইআরওরা এই ইলেকশন কমিশনের যত SIR এর কাজ আছে বিএলওদের উপর ডিপেন্ড করেই কিন্তু ইআরওরা কাজ করে থাকবে। ওই দশ তারিখের বৈঠকেই কমিশন বার্তা দিয়েছিল যে এই SIR এর পুরো ভার কিন্তু ওই ইআরওদের উপরে।
ইতিমধ্যেই সব জেলা শাসককে গত বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর সিইও অর্থাৎ চিফ election অফিসারের অফিস থেকে জানানো হয়েছে যে দুই হাজার দুই সালের SIR তালিকার সঙ্গে এক এক দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারির যে ভোটার তালিকা ও সঙ্গে গত পহেলা এপ্রিল ও পহেলা জুলাইয়ের মধ্যে যারা নতুন করে নাম তুলেছে সেই তালিকা মিলিয়ে দেখার জন্য যাকে নির্বাচন কমিশন ম্যাপিং বলছে, সেই কাজ কিন্তু কুড়ি সেপ্টেম্বরের মধ্যেই শেষ করতে হবে। বিএলওরা প্রত্যেক ভোটারের তথ্য উভয় তালিকা থেকে মিলিয়ে দেখে কিন্তু এগুলো ইআরওদেরকে পাঠাবে। এরপর আগামী কুড়ি সেপ্টেম্বর কমিশন নিজে এসে এই ম্যাপিংয়ের কাজ দেখবে, অর্থাৎ জ্ঞানেশ কুমার কুড়ি তারিখে কিন্তু আসতে পারেন এগুলো মিলিয়ে দেখার জন্য। এই ম্যাপিংয়ের কাজকেই অনেকে কিন্তু মিনি SIR হিসাবে দেখতে চাইছেন, কারণ দুই হাজার দুইয়ের SIR তালিকা ও দুই হাজার পঁচিশে যত ভোটার তালিকা বেরিয়েছে সব তালিকা মিলিয়ে যে ভোটাররা থাকবেন তারা কিন্তু ঝাড়াই বাছাই হয়ে যাবেন। অর্থাৎ দুই হাজার দুইয়ের SIR এর তালিকা ও দুই হাজার পঁচিশের সর্বশেষ তালিকায় যাদের নাম আছে তাদেরকে আলাদা করে ফেললেই কমিশনের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কাজ কিন্তু শেষ হয়ে যাবে। বাকি যে ফর্টি থেকে থার্টি পার্সেন্ট কাজ থাকবে সেটা করতে কিন্তু নির্বাচন কমিশনের খুব বেশি একটা বেগ পেতে হবে না। কাজেই SIR এর কাজ কিন্তু খুব দক্ষ হাতে এবং অভিজ্ঞ অফিসারদের মাধ্যমেই খুব দ্রুত শেষ করবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কাজেই SIR এর কাজ যে ভোটের আগেই বা আগামী বিধানসভা ভোটের আগেই কমপ্লিট হয়ে যাবে সে ব্যাপারে কিন্তু অনেকেই নিশ্চিত হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। এইরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন ও পারলে বন্ধুদেরকে শেয়ার করুন। ধন্যবাদ।